শোনো না, ওঠো না।
হুম।
আরে ওঠো না,
আরে একটু শুতে দাও আমাকে।
ওঠো না, তুমি সবসময় এরকম করো।
আরে এই মাত্র তো শুলাম আমি, যেই চোখটা বুজলো তুমি সঙ্গে সঙ্গে ডিস্টার্ব করছো।
ওঠো না, আমার কথাটা শোনো প্লিজ।
আরে এটা কি করছো তুমি? কি হয়েছে বলো?
তোমার মনে হয় না যে আমি সারাদিন বাড়িতে থেকে থেকে বোর হয়ে যাই?
তো কি করবো, সমস্ত গ্রামের লোককে ডেকে আনবো ঘরে? হ্যাঁ?
এটা কি বলছো তুমি?
আরে তুমি কথাটাই এমন বলছো। আরে একলা একলা থাকবো না তো কি করবো?
আরে দিনের বেলায় না হয় না হয়, অন্তত রাত্রে তো টাইম দাও আমাকে।
আরে রাতটা হয়েছেই এই কারণে যে খেয়ে দিয়ে শোয়ার জন্য, শুতে দাও না।
ব্যাস শুধু খেয়ে দিয়ে ঘুমানোর জন্যই রাত? ভালোবাসবে না আমায়?
হয় তুমি কোথাও পালিয়ে চলে যাও, না হলে আমি পালিয়ে চলে যাই। হ্যাঁ? আরে বোঝো না, আরে এত ক্লান্তি আসছে, আজকে কাজ বেশি ছিল। একটু দাঁড়াও, অন্য কোনো দিন আমরা করে নেব।
তোমার তো এটা রোজ রোজ নাটক হয়ে গেছে।
রোজ রোজ হয়ে গেছে মনে হচ্ছে না? তোমার মনে হচ্ছে আমি তোমাকে ভালোবাসবো না? না তো যাও শুয়ে পড়ো, আমাকেও শুতে দাও।
রাগ কেন করছো? ব্যাস একটু ভালোবাসো না, তারপর শুয়ে যাবে।
আরে তুমি তো বোঝার চেষ্টাই করো না অন্যের অসুবিধাগুলো। যে লোক ক্লান্ত হয়ে কাজকর্ম থেকে ফিরেছে, তো আমি তোকে এটা তো বলছো না যে আমি তোমাকে গিয়ে একটু হাত পা টিপে দিই। হ্যাঁ বাস তুমি শুধু তোমার নিজেরটাই দেখছো, তো আমি আমার নিজেরটা দেখি। আমাকে শুতে দাও, আমাকে আরাম করতে দাও বাস।
কে জানে কিরকম স্বামী পেয়েছি আমি, যে আমার ব্যাপারে একদমই ভাবে না। রোজ রাত্রিরে একই ড্রামা। এবার আমার মনে হচ্ছে যে পুরো যৌবনই আমার এইভাবেই কেটে যাবে। আমার কোনো স্বপ্নই পূর্ণ হচ্ছে না।
আরে কোথায় আছো গো তুমি? আমার দেরি হয়ে যাচ্ছে বেরোনোর। আরে আসবে তো নাকি?
কি করতে শুরু করলে তুমি? কি কি ভরে দিয়েছো এতে?
আরে তোমারই কাজের জিনিস দিয়েছি, আর কি দেব?
আচ্ছা হ্যাঁ, একটা কথা বলছি শোনো, যেটা আমাদের পুরনো বাড়ি আছে না, সেখানে এক নতুন ভাড়াটে এসেছে, আর গত চার মাস ধরে ও এখনো অবধি ভাড়া দেয়নি কিন্তু।
হ্যাঁ
আর আমার হাতে এত সময় নেই যে ওর কাছে গিয়ে ভাড়া নিই। আর যখনই আমি তোকে ফোন করি না, কখনো ফোন তোলে না। তুমি এরকমটা করো, তুমি ওখানে যাও, চার মাসের পুরো ভাড়া ওর থেকে তুলে আনবে। আর যদি কোনো রকম গাঁইগুই করে না, ওকে সঙ্গে সঙ্গে রুম খালি করিয়ে দেবে। বুঝতে পেরেছো জিনিসটা? আরও অনেক ভাড়াটে রয়েছে, আমি তাদের দিয়ে দেবো রুমটা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কিছু জিনিস শেষ হয়ে গেছে, সেটা নিয়ে এসো বিকেলবেলা।
কি কি শেষ হয়ে গেছে?
ওই সবজি শেষ হয়ে গেছে আর মশলা।
আরে মশলা তো গত মাসেই এতগুলো নিয়ে এসেছিলাম আমি।
আরে এক মাস হয়ে গেছে না।
আরে তো তুমি বিয়ে বাড়ি রান্না করো নাকি? হ্যাঁ, এত মশলা খরচ করো?
কত কিপটে তুমি।
কিপটে আমি, তুমি কি করে জানবে পয়সা কোত্থেকে আসে?
এবার এই কাজই বাকি ছিল। বাড়ির কাজ করো, এর শোনো, আবার ভাড়াও আনতে যাও। ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ির কাজ শেষ করে নি, তারপর যাই গিয়ে দেখি।
হ্যাঁ ভাই, সব ঠিকই আছে। আচ্ছা শোন, কেউ দরজায় এসছে, আমি তোকে পরে ফোন করছি, ঠিক আছে? আগে হ্যাঁ, আপনি কি? আপনাকে তো চিনি না।
যেই বাড়িতে আপনি থাকেন সেই বাড়ির মালকিন আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন না, বসুন। ম্যাডাম দাঁড়িয়ে আছেন কেন? বসুন না।
হুম।
ম্যাডাম কি আনবো আপনার জন্য? ঠান্ডা, কফি,
না না, কিছু লাগবে না।
জল?
ঠিক আছে। কত সুন্দর করে বাড়িটাকে সাজিয়ে রেখেছে ছেলেটা।
জল।
বসো।
হ্যাঁ ম্যাডাম বলুন না, হঠাৎ এখানে কি করে এলেন? আর ওটাও কিছু না জানিয়ে?
আসলে আপনি গত কয়েক মাস ধরে ভাড়া দেননি আমার স্বামীকে, তাই আমার স্বামী বলেছে আমি যাতে গিয়ে নিয়ে নিই। আর আপনি ওর ফোনও তুলছেন না।
হুম।
এর কি মানে হলো? আরে আমাদের বাড়িতে থাকছেন, ভাড়া দিচ্ছেন না, কমসে কম ফোনটা তুলে তো বলবেন।
অ্যাকচুয়ালি ম্যাডাম কি বলবো, একটু কিছু মাস ধরে প্রবলেমে চলছি, সেই জন্য আপনার ভাড়া দিতে পারিনি, তাই জন্য সরি।
আরে তো ঠিক আছে, কিন্তু অন্তত ফোনটা তুলে তো বলা উচিত ছিল, তাই না? এইভাবে ফোন ইগনোর কে করে?
না ম্যাম, অ্যাকচুয়ালি সেরকম কিছু নেই। অ্যাকচুয়ালি আমার এক্সাম চলছিল তো, সেই জন্য একটু বিজি ছিলাম ওটাতেই। কিন্তু হ্যাঁ, সত্যি বলছি, খুব তাড়াতাড়ি আমি আপনার রেন্ট দিয়ে দেবো।
কিন্তু আমার স্বামী বলেছে যদি আজকেই আপনি রেন্ট না দেন তাহলে এই বাড়িটা খালি করতে হবে।
আগে না ম্যাডাম, এরকম করবেন না। আমি আজকে তো কোথায় থেকে দেবো আপনাকে? আর আপনি যদি আমাকে এখান থেকে বার করে দিন তাহলে আমি যাব কোথায়? আর আমার পরীক্ষা সামনে চলে এসছে। প্লিজ স্যারকে একটু আপনি বুঝিয়ে দিন না।
ঠিক আছে, চেষ্টা করছি।
হুম।
আমার কাছে একটা প্ল্যান রয়েছে।
প্ল্যান? কিরকম প্ল্যান?
তোমাকে রেন্টও দিতে হবে না, আর এই ঘরেতে থাকতেও পারবে। কিন্তু আমার একটা কথা তোমায় শুনতে হবে।
হ্যাঁ বলুন না ম্যাডাম, যদি আমি করতে পারি তাহলে আমি অবশ্যই আমি সেটা করব।
দেখো, যেরকম আমি বলবো তোমাকে সেরকমই করতে হবে। আর তারপর আমি নিজের কাছ থেকে টাকা নিয়ে স্বামীকে দিয়ে দেবো আর বলে দেবো যে তুমি রেন্ট দিয়ে দিয়েছো। বাড়িও খালি করতে হবে না, আরামে পড়াশোনাও করবে, আর আর মজাই মজা।
ঠিক আছে, বলুন না আমাকে কি করতে হবে?
এটাই বলতে তো একটু অদ্ভুত লাগছে, চলো বলেই দিচ্ছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে আমার স্বামী আমাকে খুশি করতে পারে না, আমাকে কখনো টাইমই দেয় না। আর যখনই আসে কাজ করে, খাবার খায় আর শুয়ে পড়ে। আমার কোনো ইচ্ছাই পূর্ণ করে না। আর আমার মনে হয় যে তুমি সেই কাজটা করতে পারো। যদি তুমি চাও যে তোমাকে রেন্টও না দিতে হয়, তাহলে আমার কথাটা মেনে নাও।
ম্যাডাম আপনি এটা কিরকম কথা বলছেন?
তাহলে নিজের জিনিসপত্র প্যাক করো, আর আমি অটো ডেকে দিচ্ছি, এক্ষুনি এই ঘর খালি করে দাও।
ম্যাডাম কিন্তু এরকম হয় না। যদি আপনি আমাকে এখনই খালি করতে বলে দিন তাহলে আমি কোথায় যাব?
তাহলে আমি কি করব? তুমি আমার কাজ করতে চাইছো না, তোমার বাড়িটাও চাই। আমি এত ভালো অফার দিলাম তোমায়, কিন্তু তুমি তো সেটা মানলে না। খালি করো ঘর আমার, চলো।
ঠিক আছে ম্যাডাম, কিন্তু এই কথাটা যদি মালিক জানতে পারেন তাহলে?
তুমি ওর টেনশন একদম নিও না, উনি কিচ্ছু জানতে পারবে না। যখন তোমার মালিক বাড়িতে থাকবে না তখন আমি কল করব, আর তুমি টাইমে চলে আসবে, ঠিক আছে? Good boy, চলে এসো কিন্তু,
ওকে यार, কোথায় ফেসে গেলাম আমি?
সময় মতো চলে এসো, ভুলো না কিন্তু।
এইরকম না হয়ে যাক যে আমি কোথাও ফেসে যাই।
আরে এসে গেছো তুমি?
হ্যাঁ ম্যাডাম।
বসো। কি নেবে, চা কফি?
না কিছু না ম্যাডাম।
আচ্ছা আমি জল নিয়ে আসছি। হ্যাঁ,
হুম, thank you.
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না ম্যাডাম, কোনো অসুবিধা হয়নি।
তাহলে আমার অফারে রাজি তো?
আমার কাছে অন্য কোনো রাস্তাও নেই। কিন্তু ম্যাডাম, আমাকে রেন্ট দিতে হবে না তো?
আরে তুমি একদম টেনশন নিও না, তোমাকে রেন্ট দিতে হবে না, ঠিক আছে?
আর কোনো অসুবিধা হবে না তো?
কিচ্ছু হবে না, কিন্তু আমি যেরকম বলবো তুমি ঠিক সেরকমই করো। ভালো হয়েছে যে আমার স্বামীটা অকেজো, সেই বাহানায় তোমার মতো একজন হ্যান্ডসাম ইয়াং ছেলে পেয়ে তো গেলাম। ওনার তো বয়স হয়ে গেছে।
কিন্তু এসব কি ঠিক হচ্ছে?
আরে সব ঠিক আছে, তুমি এত ভয় কেন পাচ্ছ? দেখো পুরো মন দিয়ে কাজ করো, ঠিক আছে?
এগুলো কি হচ্ছে?
ম্যাডাম, আপনি তো বলেছিলেন যে এখন বাড়িতে কেউ আসবে না।
তুই আমার সঙ্গে কথা বল। এখানে কি করছিস?
তোকে আমি ঘর ভাড়ায় দিয়েছিলাম, এখানে এসে কি করছিস?
অ্যাকচুয়ালি স্যার, এটাতে আমার কোনো ভুল নেই। যা কিছু ভুল আছে সব আপনার বউয়ের।
ও কি বলছে?
ম্যাডাম কালকে আমার বাড়িতে এসেছিলেন রুম রেন্টের জন্য, আর তারপর ইনি আপনার ব্যাপারে আর নিজের ব্যাপারে আমাকে বলল যে আপনাদের মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, আর সেটাই নিয়ে ম্যাডাম আমাকে এসব করতে বললেন আর আমাকে ব্ল্যাকমেল করেছেন। ইনি বলেছেন যে যদি তুমি আমাকে রেন্ট না দিতে পারো তাহলে আমার সঙ্গে এসব কিছু করতে হবে, আর যদি আমাকে তুমি খুশি করে দাও তাহলে তোমার চার মাসের রেন্ট ক্ষমা করে দেবো। আর আমি বাধ্য হয়ে গেছিলাম স্যার যে আমাকে সব কিছু করতে হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
আমি পাঠিয়েছিলাম তোমাকে ওর কাছে চার মাসের ভাড়ার টাকা নিয়ে আসার জন্য, ওর সাথে প্রেম করার জন্য পাঠাইনি তোমাকে আমি। নির্লজ্জ কোথাকার! তোমার নিজের লজ্জা করে না? আর কারুর অসুবিধার থেকে এভাবে ফায়দা ওঠানোর জন্য নিজের ইজ্জতটাকে নিলাম করে? আরে তোমার নয়, কমসে কম মামার কথা তো ভাবো একবার। যদি তোরা আমাকে ভালো না লাগে না তো চলে যাই ঘর থেকে।
না, ক্ষমা করে দাও আমাকে।
আরে শালা, কি ক্ষমা করবো তোকে?
আমি ভুল করে ফেলেছি। প্লিজ আমার প্রথম আর শেষ ভুল ভেবে ক্ষমা করে দাও। আর তুমিও তো আমাকে টাইম দিতে না। আমি কি করতাম তাহলে?
এর আবার অর্থ কি? হ্যাঁ, সময় দিতে পারি না বলে অন্যকে দিয়ে লাগিয়ে আসবি? তুই বেরো আমার ঘর থেকে।
মালিক, একটা কথা বলবো? ওই বলা হয় না যে ছোট মুখে বড় কথা। অ্যাকচুয়ালি কী আছে না মালিক, কোথাও না কোথাও আপনারও কিছু ভুল আছে। যদি আপনি মালকিনকে একটু সময় দিতেন না, তাহলে আজকে এসব কিছু হতো না। আপনারা বড় লোক হচ্ছেন, বিজনেসম্যান হচ্ছেন, কিন্তু শুধু বিজনেসও দরকার হয় না, টাকাই সব কিছু হয় না। বউয়ের ব্যাপারেও একটু ভাবতে হয়, ওদেরও দরকার পড়ে, যেটা একটা বরের বোঝা দরকার। নিজের বউকে একটু সময় দিতে হয়, একটু কথাবার্তা বলতে হয়।
হয়ে গেছে তোর কথা, যা বেরো এখান থেকে তুই এখন। এখন তুই বেরো। আমাকে কি করতে হবে, আমি কি করব না সেটা খুব ভালো করে জানি আমি।
হুম।
আর তুমি এখন তোমার সব জিনিসপত্র প্যাক আপ করো আর বেরো এখান থেকে।
না না, এরকম করো না প্লিজ। আমাকে আরেকবার সুযোগ দাও।
একটা সুযোগ দিন আমাকে। মহিলাদের সমস্যা হলো এটাই, পায়ে পড়ে গিয়ে লাস্টে সব কিছু মানিয়ে নেয়। দেখো, তোমাকে আমি একদম লাস্ট এবং শেষ কথা জানাচ্ছি, আজকের পরে যেন এরকম ভুল যেন না হয় কখনো। আর আমি নিজেও আমার ভুলের জন্য অনুতাপ করছি যে যদি আমি তোমাকে সময় দিতে পারতাম তাহলে ওর থেকে আমাকে জ্ঞান শুনতে হতো না। তুমি বাকি কথা তো ওকে বলেই দিয়েছো আমার সম্বন্ধে, তো আমি নিজেও বুঝতে পেরেছি যে আমার ভুলটা কোথায়।
ক্ষমা করে দাও না আমায়।
চলো, কোনো ব্যাপার না।